নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আমি সন্দীপ, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে welcome জানাই। বেশ কিছুদিন ধরে আমার ভিডিও আসেনি, অনেক প্রশ্ন জমা হয়ে রয়েছে, তো সমস্ত প্রশ্নের উত্তর আজকে দেব। আজকের কথা হবে পুলিশের পরীক্ষা কি আদৌ এই বছর হবে? সামনে ভোট আছে, ভোটের রাজনীতি পুরোটাই কিন্তু এখন ভাববার বিষয় রয়েছে। অনেকে বলছে পুলিশের পরীক্ষা কোনোদিনই হবে না, অনেকে বলছে আবার নতুন ভাবে আইন সংশোধন হচ্ছে। সত্যিটা কি, আসল সত্য সমস্তটাই উদ্ঘাটন করব আমাদের এই ভিডিওতে। ভিডিওটা দেখতে হবে শেষ পর্যন্ত। আজকের বিষয় ওবিসি মহামারী এবং পুলিশের পরীক্ষা কি এই বছর হবে, সমস্ত প্রশ্নের উত্তর দেব। সমস্ত প্রশ্নের উত্তর পেতে হলে বন্ধুরা শেষ পর্যন্ত ভিডিওটা না টেনে দেখতে হবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে ব্রাইট একাডেমিতে সবার প্রথম সঠিক খবর দেওয়ার জন্য। তো শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ওবিসি মহামারী। ওবিসি সত্যি আমাদের কাছে একটা মহামারীর মতো, কারণ এর আগে আমরা করোনা মহামারী দেখেছি, এসেছিল, থেকেছিল, চলে গেছে। আমাদেরকে কিন্তু করোনা দুটো অপশন দিয়েছিল, হয় তুমি মরো না হলে বেঁচে থাকো। কিন্তু ওবিসি আমাদের কাছে এমন হয়ে দাঁড়িয়েছে, এ তোমাকে মেরে ফেলবে না, মানে তোমাকে জীবিত রাখবে, কিন্তু বাঁচার জন্য যেগুলো প্রয়োজন সেগুলো তোমার কাছ থেকে কেড়ে নেবে। কারণ ভবিষ্যৎ, আজকের জেনারেশনের ভবিষ্যৎ অন্ধকার করে দিচ্ছে এই ওবিসি। OBC CASE সুপ্রিম কোর্টে রাজ্য সরকার 3.5 মাস সময় চেয়ে নিয়েছে এবং এই সময়ে তারা একটা সার্ভে করছে, বেঞ্চমার্ক সার্ভে। তো আমাদের একটা আশার আলো ছিল হয়তো এই সার্ভেটা হয়ে গেলেও পরীক্ষা হবে। তার মধ্যে আর একটা পার্ট অন্য কেউ তারা এই সার্ভেকে চ্যালেঞ্জ করছে, মানে এইটা একটা অন্য পর্যায়ে চলে যাচ্ছে। ওবিসি এতদিন পরেও এই যে এত আইনি জটিলতা, এত আন্দোলন, এত ডেপুটেশন, তারপরে একটা যখন দেখতে পাচ্ছি যে সার্ভে হলে হয়তো পরীক্ষা হতে পারে, তারপরেও শুনতে পাচ্ছি সার্ভে চ্যালেঞ্জ হচ্ছে। আদৌ কি হবে? আমরা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে যতবার গেছি ততবার ওনারা বলেছেন সুপ্রিম কোর্ট থেকে যতক্ষণ না কোনো সদুত্তর আসছে ততক্ষণ পরীক্ষা নেব না। পিআরবির হাত বাঁধা, পিআরবির কিচ্ছু করার নেই। তাহলে আমরা হাইকোর্টে কেন যাচ্ছি? এপ্রিল মাসের 2 তারিখ আমাদের হাইকোর্টে একটি ওবিসি রিগার্ডিং এসএলপিতে আমাদের একটা কোশ্চেন ট্যাগ করা রয়েছে। মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থা এবং তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ, ওই বেঞ্চকেই আমরা উদ্দেশ্য করেছি, কারণ ওই বেঞ্চ 2024 সালের 22শে মে তারা কিন্তু ওবিসি বাতিল করেছিল, তাই জন্যই আমরা ওই বেঞ্চে গেছি। আমাদের তরফ থেকে সমস্ত যে এভিডেন্স পুরো একদম ঠিকঠাক স্ট্রং এভিডেন্স কিন্তু আমরা প্রোভাইড করব মহামান্য কলকাতা হাইকোর্টের কাছে, যে আমাদের ওবিসির বাহানা দেখিয়ে পুলিশের পরীক্ষা বিগত 2 বছরের কাছাকাছি নেওয়া হচ্ছে না কেন, তার উত্তর দিতে হবে পিআরবি কে। এবং আমাদের ওখানে দাবি থাকবে এক মাসের মধ্যে, আগামী এক মাসের মধ্যে পুলিশের পরীক্ষা নিতে হবে। জানি না সেটা কতটা সম্ভব হবে, কিন্তু আমাদের এটা দাবি থাকবে। একজন সিনিয়র অ্যাডভোকেট আমাদের তরফ থেকে কিন্তু দাঁড়াচ্ছেন আগামী 2রা এপ্রিল। এখন সব থেকে বড় প্রশ্ন হচ্ছে পুলিশের পরীক্ষা। পুলিশের পরীক্ষা এই যে পুলিশের পরীক্ষা দেখতে পাচ্ছ, আদৌ কি পুলিশের পরীক্ষা পুজোর আগে হবে? পুলিশের পরীক্ষা যদি পুজোর আগে না হয় তাহলে কি ভোটের আগে জয়নিং হওয়া সম্ভব? সম্ভব হ্যাঁ কিনা? কারণ পুলিশের অনেকগুলো ধাপ রয়েছে, প্রথমে প্রিলিমিনারি রয়েছে, তারপরে মাঠ রয়েছে, তারপরে ইন্টারভিউ রয়েছে। এই সময় এটা অনেকটা টাইম টেকেন পিরিয়ড, মোটামুটি 8-9 মাস সময় লাগে। পুজোর পরে যদি পরীক্ষা হয় তাহলে কি ভোটের আগে জয়নিং হতে পারে? এই একটা বেসিক প্রশ্ন সব প্রত্যেকের মনে। এবার পুজোর আগে যদি পরীক্ষা হয় তাহলে কি ভোটের আগে জয়নিং হবে? দেখো, 25শে মে একটা যে ভাইরাল ডেট ভাইরাল হয়েছিল, 25শে মে কোনোদিনই পরীক্ষা হচ্ছে না। যদি মে জুন মাসেও পরীক্ষা হতো তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি জয়নিং হতো। 25শে মে আমি লিখে দিচ্ছি 200% কোনো পরীক্ষা হবে না। এখন থেকে 4-5 মাস ধরে রাখো পরীক্ষার কোনো সম্ভাবনা নেই। তাহলে কি পড়াশোনা হাল ছেড়ে দেবো? আজই আমাকে একজন ফোন করেছিল, দাদা আমার বয়স 33 হয়ে গেছে, আমি এসটি ক্যাটাগরি থেকে বিলং করি, আমার বয়স 33, পরীক্ষা কি হবে তুমি বলো, নাহলে সুইসাইড করবো। আমি তোকে বললাম সুইসাইড করেও তুমি মুক্তি পাবে না, তোমার বাড়ির লোক তোমাকে গালাগাল দেবে। ছেলে হয়ে তো জন্মেছিলি, অন্য কাজও তো করতে পারতিস, চাকরি না পেয়ে কেন সুইসাইড করলি? সুইসাইড উপায় নয়। এই সংগ্রাম, এই যুদ্ধে তোমাকে টিকে থাকতে হবে বস। যদি তুমি টিকে না থাকতে পারো তাহলে তোমাকে কেউ মনে রাখবে না। তুমি একটা সাময়িক প্রবলেম হয়েছে, কিন্তু এই সাময়িক প্রবলেম দীর্ঘস্থায়ী নয়। পুলিশ এবং WBCS এই পরীক্ষা ছাড়া কিন্তু একটা রাজ্য চলতে পারে না। পুলিশের পরীক্ষা হবে, হবে, হবে। একটু সাময়িক প্রবলেম চলছে, দেরি হচ্ছে, কিন্তু ভাই পরীক্ষা হবে। পুজোর আগে পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে যদি ওবিসি নিয়ে কোনো একটা গ্রিন সিগন্যাল পাই মহামান্য সুপ্রিম কোর্ট থেকে, কারণ ওনারা বলেছেন জুলাই মাস, এবং জুলাই মাসে ফাইনাল রায়ের দিকে যদি এগোয় তাহলে কিন্তু পুজোর আগে হওয়ার সম্ভাবনা আছে। এবার অনেকে শুনতে পাচ্ছি এর মধ্যে হওয়ার সম্ভাবনা আছে, এটা এখনো সিওরিটি নই, এটা কেউ শিওর মানে বলতে পারবে না যে পুজোর আগেই পরীক্ষা হবে, কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। এবার প্রশ্ন আসবে এসআই হবে নাকি কেপি হবে নাকি ডব্লিউবি কনস্টেবল হবে, অতটা বিশ্লেষণ করার এখন সময় আসেনি, কিন্তু পুজোর আগে পরীক্ষা হবে এই ধরেই তোমাদের প্রিপারেশনটা বুস্ট আপ করতে হবে। এখনো 6 মাস সময় আছে, নতুন ছেলে মেয়েদের জন্য একটা সুবর্ণ সুযোগ, তারা সময় পেয়ে যাবে। পুরনোদের জন্য বড় কষ্টের বেদনার, তাদের প্রিপারেশনটা ধরে রাখতে হবে। পুজোর আগে ধরে চলো, পরীক্ষা হতে পারে। এবার শুনতে পাচ্ছি পিআরবিতে নাকি নতুন আইন সংশোধন করা হচ্ছে, এটা কতটা ঠিক? কারণ এরকম কথা আমরা প্রত্যেক দিনই শুনি, পিআরবিতে নাকি আজকে অমুক হয়েছে, কালকে তমুক হয়েছে, কিন্তু অফিসিয়াল কোনো আপডেট পাই না। তবে হ্যাঁ, ওবিসি এ এবং ওবিসি বি নিয়ে যে সমস্যা, ওবিসি এ 2010 সালের পরে 17% হয়ে গেছে, 7 থেকে 17। এই যে এক্সট্রা যারা ওবিসি এ আগেও নয়, তাদেরকে কিভাবে সুযোগ দেওয়া যায় তার ব্যবস্থা চলছে। কারণ গভর্নমেন্ট কোনোদিনই চাইবে না ওবিসি এদেরকে বঞ্চিত করতে, এটা ফ্যাক্ট, বোঝার চেষ্টা করো, ঠিক আছে? ইডব্লিউএস বলে একটি কথা আছে গভর্নমেন্টের নতুন 10% সংরক্ষণ যে আইন, সেখানে যে সমস্ত মুসলিম ওবিসি এ ক্যাটাগরি, যারা ওবিসি প্রকৃত ওবিসি এ নয়, তাদেরকে কিন্তু ইডব্লিউএস ক্যাটাগরিতে কনভার্ট করার একটা হয়তো চিন্তা ভাবনা চলছে পিআরবির তরফ থেকে, এটা কিন্তু হতে পারে, এটা কিন্তু একটা সুযোগ, তারা কিন্তু ইডব্লিউএস এ কনভার্ট করবে। তাহলে ওবিসি এর যে ভ্যাকান্সি তাহলে কিন্তু জেনারেলের ভ্যাকান্সির ওপর পড়ছে, এটা প্রশ্ন আসতে পারে। আমি তোমাদেরকে বলতে পারি এই যে ওবিসি এর যে ভ্যাকান্সি সেখান থেকে কিন্তু কিছু ভ্যাকান্সি হয়তো জেনারেলে কনভার্ট হতে পারে, কারণ জেনারেলের মধ্যে ওবিসি এ ইডব্লিউএস হিসেবে যদি ঢোকে তাহলে কিন্তু ওবিসি এর যে ভ্যাকান্সি সেটা জেনারেল যাবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে। এই হচ্ছে আইন সংশোধন, ঠিক আছে, এটা হতেই পারে, না হওয়ার কিছু নেই, এটা হয়তো চলছেও কাজ। এবার পরের প্রশ্ন হচ্ছে ওবিসির প্রবলেম, এর মধ্যে পিএসসি রেজাল্ট আউট করেছে। গতকাল আমরা দেখেছি পিএসসি দুটো রেজাল্ট আউট করেছে, একটাতে 5টা ভ্যাকান্সি ছিল, একটাতে 6টা ভ্যাকান্সি ছিল, তাতে কিন্তু ওবিসি এ ক্যাটাগরি ছিল না। তবে এটা একটা খুশির খবর, পিএসসি তাদের কাজ চালিয়ে যাচ্ছে। পিএসসির একজন শ্রদ্ধেয় স্যার রয়েছেন, ওনার ইউটিউব চ্যানেলে উনি কমেন্টে রিপ্লাই দিয়েছেন পিএসসির পরীক্ষা কবে। যদি পিএসসি তাদের এক্সাম ক্যালেন্ডার যেটা রয়েছে সেখান থেকে যদি পিছিয়েও যায় কিন্তু পরীক্ষা তাদের হবে, পরীক্ষা ক্যান্সেলের কোনো খবর নেই, হয়তো পরীক্ষা একটু ডিলে হতে পারে। এবং এই সাথে তিনি এটাও জানিয়েছেন পিএসসি এবং মিসলেনিয়াস পিএসসি ক্লার্কশিপের হিউজ ভ্যাকান্সি, 8000 প্লাস ভ্যাকান্সি রয়েছে পিএসসি ক্লার্কশিপে এবং মিসলেনিয়াসে 600 650 ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে। আর একটা প্রশ্ন লাস্ট 3 দিন ধরে ইউটিউবে প্রচুর পরিমাণে ঘুরে বেরিয়েছে, পুরো একদম মাথা খারাপ করে দিয়েছে, সেটা হচ্ছে WBCS এর ফর্ম ফিল আপ এপ্রিলের 4 তারিখ থেকে, এটা ঠিক না ভুল? এই তো এর মধ্যে WBCS ওদের ফর্ম ফিল আপ চলছে, এটা একদম ভুল খবর, একদম ফেক, এটা একদম ফেক খবর, বাজারে জাস্ট ফেক খবর ছড়ানো হচ্ছে। WBCS এর কোনো রকম নতুন নোটিফিকেশন নিয়ে কোনো কথা হয়নি। OBC CASE যতদিন না সলভ আউট হচ্ছে ততদিন নতুন কোনো নোটিফিকেশন আসবে না। আমরা 12ই মার্চ মহামান্য কলকাতা হাইকোর্টে যখন রাজ্যের চিফ সেক্রেটারিকে ডেকে পাঠানো হয়, তার পরের দিন উনি কিন্তু সমস্ত দপ্তরে চিঠি করেছেন সমস্ত এক্সাম যেই পর্যায়ে রয়েছে সেই পর্যায়ে স্টপ করার জন্য, ঠিক আছে। নতুন রিক্রুটমেন্ট আসছে না, নতুন রিক্রুটমেন্ট আসছে না। এবং পিআরবি যে স্ট্যান্ড পয়েন্ট, তারা কিন্তু সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে রয়েছে। তবে আমরা কলকাতা হাইকোর্টে গিয়ে পিআরবির ওপর চাপ দেবো পরীক্ষা যেন খুব তাড়াতাড়ি হয় এবং পরীক্ষা স্বচ্ছতার সাথে হয়। এবার কিন্তু আমরা এই যে দুর্নীতির সাথে কোনো রকম আপোষ করব না, পরীক্ষা এত দিন দেরি হলো মেনে নিচ্ছি, কিন্তু কোনো রকম দুর্নীতির সাথে আমরা আপোষ করছি না। এবং কলকাতা হাইকোর্টে আমরা চাপে রাখবো গভর্নমেন্টকে এবং পিআরবি পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডকে। কলকাতা হাইকোর্টে আমরা টার্গেট দেবো আগামী 1 মাসের মধ্যে পরীক্ষা নিতে হবে। দেখা যাক, একদম এখন আমরা ভরসা রাখবো কলকাতা মহামান্য কলকাতা হাইকোর্টের উপর। পিআরবি তাদের তরফ থেকে কাজ চালাচ্ছে। আমি তোমাদেরকে একটা কথা বলি, যদি পরীক্ষা নিতে শুরু হয়, সেই একই কথা বলছি, 1 মাসের মধ্যে 4টে পরীক্ষা হবে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের, 1 মাসের মধ্যে 4টে পরীক্ষা হবে। এখন থেকে আগামী 5 মাস, আমি বলছি আগামী 5 মাস তোমরা সময় পেয়ে যাচ্ছ।
মিনিমাম। মে মাসে পরীক্ষা হচ্ছেই না ভাই, ভগবান যদি স্বর্গ থেকে নেমে আসে তাও পরীক্ষা হবে না, একদম মিথ্যে কথা, ফালতু গল্প। তোমরা এখন থেকে মোটামুটি 4-5 মাস সময় পাচ্ছই পাচ্ছ মিনিমাম, সেটা ম্যাক্সিমাম কত হবে জানি না। তো এই সময়টাকে কাজে লাগাও, ডিপ্রেশন আসবে, অবসাদ আসবে, কিন্তু দিনের শেষে নিজের যোগ্যতা প্রমাণ করতে হবে, এটাই সুযোগ। হাল ছেড়ো না, এটুকুই বলবো। আজকের ভিডিওতে এটুকুই খবর দেওয়ার ছিল। তো অনেকের মনে প্রশ্ন আসতে পারে, বড় স্ক্রিন ডিজিটাল বোর্ডে সন্দীপদা হঠাৎ করে কি করে এলো, পুরোটাই জানতে পারবে। আগামীতে অনেক কিছু আসছে তোমাদের জন্য। পুরো তোমরা আজকের এই ভিডিওতে পুরোটা বললাম না, আগামী দিন তোমরা সমস্তটাই জানতে পারবে, ঠিক আছে? তো পুলিশের পরীক্ষা নিয়ে যে আপডেটটা দেওয়ার, ভোটের আগে জয়নিং কিন্তু করাতে চাইবে এই সরকার। বিগত কয়েকবার আমরা দেখেছি পুলিশের পরীক্ষা হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, ভোটের 7 দিন আগে জয়নিং, ভোটের 2 দিন আগে জয়নিং। ভোট কিন্তু আগের বছর মানে সামনের বছর এপ্রিল মাস থেকে ভোটের ঘোষণা হয়ে যাবে, মে মাস থেকে ভোট হবে। সুতরাং এপ্রিলের আগে, ভোটের একদিন আগে হলেও জয়নিং করাবে, জয়নিং করিয়েই ট্রেনিং এ পাঠিয়ে দেবে এই সরকারকে আমরা দেখেছি। তো আমরা আশাবাদী ভোটের আগে পরীক্ষা হবে এবং সমস্ত আইনি জটিলতা সলভ হবে। তোমরা আস্থা রাখো পুলিশের পরীক্ষার ওপর, যেভাবে প্রিপারেশন নিচ্ছ প্রিপারেশন নাও, সাথে সাথে সেন্ট্রালের প্রিপারেশন গুলোও নিতে হবে ভাই, ঠিক আছে? সেন্ট্রালের প্রিপারেশন গুলো নিলে পুলিশের পরীক্ষা এমনি কিন্তু আমরা ক্লিয়ার করব, এটুকু বলতে পারি। তো ভিডিওটা বেশি দীর্ঘ করবো না, সবার কাছে অনুরোধ রইবে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, সমস্ত বন্ধুর কাছে শেয়ার করো। পরীক্ষা হবে, কেউ হাল ছেড়ো না। আমাদেরকে নিয়ে একটা নোংরা খেলা চলছে, ঠিক আছে? নোংরা খেলা চলছে। যারা এতদিন বলছে পরীক্ষা নিচ্ছে না ওবিসির বাহানা নিয়ে, কোনোদিন পরীক্ষা হবে না, কোনো কোনো পার্টি, কোনো কোনো দল, তাদেরকে আমি আক্রমণ করতে চাই না, কিন্তু কেউ কিন্তু সলিউশন খুঁজছে না, একটা সমাধানের রাস্তা খুঁজছে না। তারা বলছে এই যে মানে বেঞ্চমার্ক সার্ভে এটা অবৈধ, আইনি নয়। আরে ভাই, তাহলে আইনি কি? যেইটা করলে সলভ হবে, যেইটা করলে সমাধান বেরোবে, সেই রাস্তা খুঁজে বের করুন। আপনারাও তো একজন মানে আইন মেকার, আপনারাও তো জিতেছেন, কেন শুধু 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 এই বেকারদেরকে বলির বাকরা বানাচ্ছেন? ভোটের রাজনীতি চলছে, এক কথায় এটা হচ্ছে ভোটের নতুন ইস্যু হচ্ছে এই OBC CASE. সুতরাং আমরা প্রত্যেকটা পার্টির কাছে অনুরোধ করব, এটাকে নিয়ে রাজনীতি করবেন না। এখানে অনেক বেকার ছেলে মেয়ের ভবিষ্যৎ জড়িয়ে আছে, তাদের পরিবারের ইমোশন জড়িয়ে আছে, তাদের পরিবারের বেঁচে থাকার ভরসা জড়িয়ে আছে। সুতরাং এইটাকে ভোটের ইস্যু বানাবেন না। ভোট আরো অনেক ইস্যু নিয়ে হতে পারে। তো আমি এটুকুই বলবো, সমাধান খুঁজুন এবং পরীক্ষা দ্রুত নিন। সমস্ত পার্টিকেই বলবো, বিরোধী পক্ষ এবং রুলিং পার্টি সমস্তকেই বলবো, অন্তত এইটা নিয়ে ভোটের ইস্যু না যেন হয় OBC CASE, তাহলে কিন্তু আমাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। সুতরাং আমরা চাই না আমাদের ভবিষ্যৎ অন্ধকার হোক। এতদিন ধরে আমরা পরিশ্রম করেছি, প্রিপারেশন নিয়েছি, আমাদের যেন পরীক্ষাটা হয়, না হলে কিন্তু আমাদের কাছে অন্য কোনো উপায় থাকবে না। তো ভিডিওটা এখানেই শেষ করবো। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।